শোনেন, যারা সৌদি আরব, মালয়েশিয়া, কাতার, দুবাই বিভিন্ন দেশে যাওয়ার জন্য মানে কারো না কারো মাধ্যমে যান, হয়তোবা আপনার আত্মীয় স্বজন হইতে পারে, আত্মীয় স্বজনের ভিতরে হইতে পারে আপনার বন্ধু, হতে পারে আপনার চাচা, আপনার বাবা কিংবা আপনার ভাই, হয়তোবা আপনার চাচাতো ভাই, যে কোনো কেউ হতেই পারে। তবে একটা কথা ভাই মনে রাখবেন যে যে আপনারে নেয়, সৌদি হোক, মালয়েশিয়া হোক, কাতার হোক, যেখানেই হোক, যে আপনারে নেয় সে যেখানেই নিক, যে দেশেই নেক, সে যে মানুষই হোক না কেন, আপনার আপন ভাইও হইতে পারে, আপনার বাবাও হইতে পারে, বা অন্যান্য অন্য কেউ হইতে পারে আপনার আত্মীয় স্বজনের ভিতরে। তো একটা জিনিস মনে রাখবেন ভাই, আপনার খারাপ লাগতে পারে, তবে কথাটা কিন্তু বাস্তব, যে যে পাঠায় ওইলে দালাল, আর দালাল কোনো দিন ভাই হয় না ভাই। দালাল দালালি, দালাল দালালি। ও ভাই হইতে পারে, বাবা হইতে পারে, চাচাও হইতে পারে, বা হালাও হইতে পারে। মেইন কথা হইলে দালাল, আর দালালের চরিত্র ভাই বেকায়দার খারাপ। অতএব যার দ্বারাই বাহিরের বিষয়ে আপনি কাজ করেন না কেন ভাই, বিশ্বাস করা যাইবে না। প্রয়োজন হইলে দেখা বুঝা শুইনা তারপর ভাই যাইতে হইবে, নাহলে কিন্তু ভাই কানবেন ভাই। বাহিরের বিষয় এ পর্যন্ত যারাই গেছে 80% মানুষই ভাই বিপদে পড়ছে, বিশেষ করে সৌদি আরব, বুঝছেন? আর এই দালালরা ভাই মানুষ না, ওরা হইল অমানুষ। দালাল কোনোদিন বন্ধু হয় না, ভাইও হয় না, বাবাও হয় না, ওরা দালাল। আর এই দালাল শুয়ারের বাচ্চারা, শুয়ারের বাচ্চাকে ভাই বাপ মা কেউ নেই, ভাইও না বাবাও না কেউ না। ওদের হলো টাকার প্রয়োজন, ওরা টাকার জন্য যে কোনো কিছু করতে পারে, ভাইয়েরও ক্ষতি করতে পারে, ছেলেরও ক্ষতি করতে পারে, বাবারও ক্ষতি করতে পারে, কারণ হলে দালাল, দালাল দালালি, মাদার চোদেরা বেকায়দার খারাপ ভাই। অতএব জীবনে আর কিছু করেন আর না করেন ভাই, এই দালাল মাদার চোদকে বিশ্বাস করবেন না। কেউ যদি আপনারা বলে যে পশ্চিমের একটা পাহাড় পূব দিকে গেছে ভাই, ওইটা বিশ্বাস করবেন, ওটা হইতেই পারে, ওটা আল্লাহর এক কেত্তেকারী, কিন্তু দালাল মাদার চোদেগো বিশ্বাস করবেন না, ওটা হলে মাদার চোদ, ওটা হারামির বাচ্চা, দালাল শুয়ার বাচ্চাকে বিশ্বাস করবেন না ভাই। ভিডিওটায় আমি গালি দিতে বাধ্য হয়েছি এই যে ভাই, আমি দালাল খপ্পরে পড়ছি। আমার একজন পরিচিত মানুষ ছিল, আরে ভাই দুধের দোয়া তুলসী পাতা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তবজি খালি টেপে, এই মানুষটার ভিতরে ভাই ভণ্ডামি। উনি বলছে আমারে বিশ্বাস করবা, এইটা করবা, এইটা করবা, কিন্তু ওই ঠিকই ভাই, ওই যে আমি কইলাম না, দালাল দালালি, দালাল বাপ ভাই হয় না, মাদার চোদেরা সবই দালাল, ঠিক আছে। অতএব যাই করেন ভাই, বাহিরের বিষয় 5 লাখ 7 লাখ দিয়ে যাবেন ভাই, দালালরে দেখে নিয়েন ভাই, বুঝে নিয়েন ভাই।
দালাল কিন্তু ভাই আপনারা কান্দাইয়ে ছাড়বো। আপনি যখন সৌদি আরব যাইবেন, বাইরে যখন যাইবেন, দেখবেন আপনারা কইছে একটা, করছে আর একটা, বিভিন্ন কিছু হইতে পারে। 7-8 লাখ টাকা দেনা করে যাইবেন ভাই। ভাই, আপনি যদি ধনী মানুষ হইতেন, টাকাওয়ালা মানুষ হইতেন, তাইলে আপনি বাইরে যাইবেন কেন কামলা দিতে? বাইরে আপনি কামলা দিতে যান এই জন্য যে আপনার পরিবার অসহায় আছে, মধ্যবিত্ত মিডল ফ্যামিলি, তাই তো আপনি যাইতেছেন, ঠিক না? অতএব বুঝে শুনে যাওয়া উচিত ভাই। দালাল যদি আপনার ভাই হয়, তা আপনি বুঝে যাইবেন, শুনে যাইবেন, দেখে যাইবেন যে আসলে কি সত্যি কি বিষয়টা, যে বিষয়টা আপনারা দিতে আছে সেটা কি 100% ওই বিষয়, যে বিষয় আপনি রাজি হয়েছেন। চুক্তিপত্র, হানুতানু ভাই, এগুলো সব ভুয়া ভাই, বুঝছেন ভাই? ও আপনি যখন যাইবেন তখন বুঝবেন, দেখবেন যে আপনারে দিছে একটা, করাইতেছে আর একটা, আকামা দেয় না, কাজ নাই, বই রাহে 3 মাস 4 মাস কাজ করাইয়া টাকা দেয় না, ঠিক আছে ভাই? বিভিন্ন ভুজুং বাজুং আছে ভাই। এই দালাল শুয়ারের বাচ্চারা ভাই মানুষের পেটে লাত্তি দিয়া লাখ লাখ টাকা কামাই করে, অথচ ওরা জানে না যে কত কষ্ট কইরা, কত কষ্ট কইরা এই যারা বিপদে পড়ে, বাইরে যায়, এটা আসলে ওরা বুঝবে না ভাই। এই মাদারচোদেগো বাপ নাই, মাও নাই, বাবাও নাই, ছেলে সন্তান কিচ্ছু নাই, ওরা দালাল। এই শুয়ারের বাচ্চারা শুধু চিন্তা করে টাকার, ওদের টাকা হইলে ওরা সব কিছু পারে, বুঝছেন ভাই? আমি গালি দিই, আমার কষ্ট লাগছে, ঠিক আছে? আপনি দেশে বসে আমার ভিডিও দেখতেছেন না, আপনি তো গালি এখন সহ্য হইব না, ভাল লাগবে না। আপনি যখন আমার মতো একসময় বিপদে পড়বেন, যখন আপনারে কইব সুপার শপে চাকরি দেওয়ার কথা কই আপনারা যখন মরুভূমিতে ফালাই দিব, তখন আপনি ভাই বিষয়টা বুঝবেন, ঠিক আছে? আমার কথা খারাপ লাগতে পারে ভাই, খারাপ লাগলেও ভাই আমার কিছু করার নাই। এই ভিডিওটা আপনারা যারা দেখেন ভাই, যারা সৌদি আরব যাওয়ার লেগে লাফালাফি করতে আছেন, বাইরে যাওয়ার লেগে যারা লাফালাফি করতে আছেন ভাই, তাদের একটু ভাই এইটা একটু শেয়ার করে দিন। আমি ভাই লাইক দেওয়ার জন্য ভিডিও বানাই না, আমার কমেন্টেরও কোনো প্রয়োজন নাই। আমার কথা হইলো, যারা বাহিরে যাইবে, যাদের মাথায় ভূত চাপছে, বাপের জাগা বেচ্চা, বাপের পেন্দনের কাপড় খুইলা বা লোন করে যারা বাহিরে যান, ঠিক আছে ভাই, তাদের জন্য আমার এই ভিডিওটা, তারা একটু আমার এই ভিডিওটা দেখেন ভাই। আর দালালের মায়েরে আমিও কইরা দিই মনে ঠিকঠাক মতো, আল্লাহ যদি আমারে বাঁচায়।